এরকম সমস্যাগুলোকে আলোচনায় বারবার নিয়ে আসা হয়, এমন বিষয়গুলোকে বারবার প্রাধান্য দেওয়া হয়, সবাই হা করে তাকিয়ে থাকে, ভাই এটা কি শুনতেছে, এই জিনিস তো আমি জানি না, বুঝি না। তো এই ওয়েল ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সারোয়ার হোসেন, যিনি কিনা পিএইচডি করেছেন সিঙ্গাপুর থেকে, তিনি দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি সময় সিঙ্গাপুর ছিলেন। এটা অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার, ওনার মতো একজন লোক দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে দেশে ফিরে এসেছেন। তিনি বাংলাদেশে একজন অবশ্যই কৃতি সন্তান এবং তিনি একজন উচ্চমানের, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, গ্লোবাল লেভেলে he is a very valued researcher. Owner high index জার্নালে owner high impact factor সমৃদ্ধ যে পাবলিকেশনসগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি স্পেশালি ওনার প্রতি রিলেটেড ফিল করি ওনার সাথে, just because he is working specially with some diseases যেগুলো আমাদের আমাদের মানে এগুলো not much talked about, that is thalassemia নিয়ে কাজ করছেন তিনি, ডেঙ্গি নিয়ে কিছু কিছু কাজ করছেন এবং চাইল্ডহুড ডেভেলপমেন্ট ইস্যুতে বাচ্চাদের বিকাশ নিয়ে কাজ করছেন। That is all very highly related to our day to day life, এই এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন। এবং তিনি একজন শুধুমাত্র নিজে একজন রিসার্চার না, তিনি ইয়াং ছেলে মেয়েদের রিসার্চের প্রতি আগ্রহ গড়ে তোলার কাজ করছেন। একই সাথে সাথে তিনি সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে ডিসক্রিমিনেশনস অ্যান্ড স্পেশালি the মানে অবাস্তব যে ব্যাপার, আনরিয়ালিস্টিক যে অ্যাক্টিভিজমগুলো চলছে আমাদের সমাজে, বিশেষ করে এনজিও রিলেটেড যে অ্যাক্টিভিজম হচ্ছে এবং যে ধরনের পলিসি ইস্যুতে যেসব ডিসিশনগুলো হাতে নেওয়া হয় সেগুলো নিয়ে তিনি কথা বলছেন। And that is creating a lot of problem for those who are associated with the agenda based activism. আপনারা বুঝতে পারবেন এজেন্ডার ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমাদের দেশে সবচেয়ে জরুরি প্রয়োজনগুলো আসলে কি, আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যাগুলো কি। আমরা যদি এক কথায় বলি, সবার আগে সমস্যা হচ্ছে আমাদের দেশের যে বিশাল যে বেকার জনগোষ্ঠী, আমাদের দেশের তরুণ প্রজন্ম, তরুণ তো আমি শুধু বলবো না, কারণ আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে পঁচিশ তিরিশ বছরের তরুণরা শুধু পঁয়ত্রিশ চল্লিশ বছরের মানুষ পর্যন্ত বেকারত্বের যে কষাঘাতে ভুগছে। তো এই মানুষগুলো বেকার মানুষদের জন্য চাকরির ব্যবস্থা করা অথবা বিভিন্ন ধরনের মানে ব্যক্তি পর্যায়ে কাজ করা, উদ্যোক্তা শব্দটা আসলে এত বহুল ব্যবহার, এত নষ্ট হয়ে গেছে এবং এটা অনেকের কাছে আতঙ্কের ব্যাপার, তো আমি এই শব্দটা ব্যবহার করতে চাচ্ছিলাম না আসলে। Whatsoever, this unemployment problem is probably the biggest problem in our country. এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, স্বাস্থ্য সমস্যা আছে, বাচ্চাদের স্কুলে পড়াশোনার সমস্যা আছে, আমাদের যোগাযোগের সমস্যা আছে, আমাদের বিদ্যুতের সমস্যা আছে, খনিজ সম্পদের সমস্যা, আমাদের বহিঃশত্রু সমস্যা আছে। These are all very important issues, national crisis and also part of global crisis, that's okay. তো সেইখানে এইসব সব সমস্যা বাদ দিয়ে যেই সমস্যা এক পার্সেন্ট লোকের সাথে সম্পর্কিত না, পয়েন্ট ফাইভ পার্সেন্ট না, অনেক সময় জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের সাথে সম্পর্কিত না, এরকম সমস্যাগুলোকে আলোচনায় বারবার নিয়ে আসা হয়, এমন বিষয়গুলোকে বারবার প্রাধান্য দেওয়া হয়, সবাই হা করে তাকিয়ে থাকে, ভাই এটা কি শুনতেছে, এই জিনিস তো আমি জানি না, বুঝি না। তো এই যখন এটা করা হয় তখন বোঝা যায় যে সমাজে কিছু লোক they are working on To their dream is to go for some specific agenda. এদের বিরুদ্ধে যখন সারোয়ার ভাই কথা বলা শুরু করলেন বা বিশেষ করে এদের বিষয়গুলোকে যখন উন্মোচিত করা শুরু করলেন উনি, তখনই তাদের সাথে একটা বড় ধরনের বিরোধ লেগে গেল এবং তারা পার্সোনালি তাকে অনেকবার অ্যাটাক করেছে। Right at the same time এখন তারা ওনার প্রতিষ্ঠান যেটা কিনা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ, যেটার উনি প্রফেসর, তো সেখানে তারা আগ্রাসন চালিয়েছে এবং তারা অথরিটিকে বলার চেষ্টা করছে যে ওনাকে ওনার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু এটা কি করে সম্ভব? কারণ সরোয়ার ভাই তো তার লেখালেখির ক্ষেত্রে সবসময় বলে আসছেন, তিনি তার বায়োতে লিখিয়ে রেখেছেন যে all the all the opinions expressed by me are my very own. I am not affiliated, he is not affiliated with any political organization in any organization in which he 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 works. তো কাজে এটা তো সোজা কথা, তার সব কথা তার নিজের এবং এখানে তার প্রতিষ্ঠান বা কোনো রাজনৈতিক দল বা পার্টি কোনো কিছুর কোনো সম্পর্ক নাই। It is simple as that. Then what's the problem with the authority of the Independent University of Bangladesh? Uh, they, why aren't they being able to understand what the thing is talking? আমি খুবই thankful to the to the to the to the to the eminent people of our country, citizens of our country and aware citizens of our country, যারা বাইশশো, আমি শুনলাম যে বাইশশো মানে it's a huge number, probably it's a record number of people participating in the process of যারা এটা প্রোটেস্ট করেছেন ওনার বিরুদ্ধে যে ধরনের অ্যাক্টিভিজম বা যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে তার বিরুদ্ধে যারা প্রোটেস্ট করেছেন, আমি নিজেও প্রোটেস্ট করেছি। I consider myself proud to be part of the process. Right at the same time, I am expressing my thanks and gratitude to all the people who participated in the process. I mean, at the same time, I request the authorities of the Independent University Bangladesh, right at the same time University Grants Commission, তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই ধরনের মানে বাক স্বাধীনতার হরণ যেটা যেটার জন্য আমরা কাজ করেছি গত জুলাই আগস্টে, যেটা মুখ চাপা দিয়ে ধরে রাখার বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে সেটা আবার যদি ফিরে আসে within an year, that is so thoroughly disappointing. এটা যেন কিছুতেই না হয়। আপনারা সবাই যারা বিবৃতিতে স্বাক্ষর করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অথরিটিকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি এবং আমরা সারোয়ার ভাইয়ের পক্ষে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।